চলে গেলেন, বদরের ময়দানে চলে গেলেন। মাত্র 313 জন সাহাবা, মাত্র দুটি ঘোড়া, একটা ঘোড়া ভিড়ে হযরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু হলদে পাগড়ি মাথায় দেন, যুদ্ধখানা চালিয়ে যায়, যুদ্ধখানা করে যায়। আল্লাহ নবী জানিয়ে দেন, ও বাবা জুবাইর, হলদে পাগড়ি পরেছো বাবা, আল্লাহ পাকের দরবারে এতটা পছন্দ হয়ে গিয়েছে, এতটা কবুল হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বদর দেবেন, যত ফেরেশতা পাঠিয়ে দেন, সবাই মাথায় হলদে পাগড়ি পরে নাজিল হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
তুমি মাথায় হলদে পাগড়ি দিয়েছো, বদরে কম বেশি 5000 ফারিস্তা, সবার মাথাতেই হলদে পাগড়ি। জোরে বলবেন না? উনি দাঁড়িয়ে বলে, হুজুর আমি যাব। আর একজন মিকদাদ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে হযরত মিকদাদ? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা যুদ্ধ করেছিলেন, সেটার নাম ছিল খন্দকের যুদ্ধ। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি হুজুরকে বলে, হুজুর বিয়াদবি মাপ চাই, যদি মদিনা শরীফের সীমানায় গর্ত করে দিই কাফেররা ঢুকতে পারবে না। ওনার এই চুক্তিটাকে, ওনার এই উপদেশ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের বলে, বাবা গর্ত খোঁড়া শুরু করে। খন্দক হাজিরা গিয়েছেন তারা সাবা মসজিদ, সাতটা মসজিদের খন্দকে, এই খন্দক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সাহাবাদের সাথে হুজুর মাথায় করে হুজুর নিজে মাটি বয়েছেন। আহা, বলুন না সুবহানাল্লাহ। হযরত মিকদাদ ইবনে আমর আমার হুজুরের কাছে গিয়ে কাঁদছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের সাথে মাটি বয়েছেন, হুজুর আপনার এত কষ্ট আর সহ্য হয় না, ইয়া রাসূলুল্লাহ আপনি ক্ষুধার্ত হয়ে গেছেন। উনি কাঁদতে কাঁদতে ঘরে চলে গেলেন। ছোট্ট পাড়া পাত্রতে দুধ ছিল, লবণ, উনি দুধ নিয়ে লুকিয়ে লুকিয়ে আমার হুজুরকে বলে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি এটা পান করে নেন, আপনার কষ্ট আর সহ্য হয় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দুধের পাত্রটা নিয়ে একটা উঁচু জায়গায় হুজুর দাঁড়িয়ে গেলেন। আহা, রহমতের নবী, দয়ার নবী আমার ওই পাত্র নিয়ে হাত দিয়ে দিল, ও আমার সাহাবারা, এই তোমাদের ভাই মিকদাদ ইবনে আমর এই দুধ এনেছে, আসো সবাই মিলে আমরা পান করি। বলুন না সুবহানাল্লাহ। উনি ছোট্ট পাড়া পাত্রতে দিয়েছে আমার হুজুরকে, আল্লাহ নবী সবাইকে নিয়েই পান করেছেন। বলুন না সুবহানাল্লাহ। আমার নবীর একটা সাহাবী ছিলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি কাছে গেলেন, গিয়ে দেখছে হুজুরের মুখটা শুকিয়ে আছে। সাহাবারা আমার হুজুরের কষ্ট সহ্য করতে পারতেন না, এত ভালোবাসতেন হুজুরকে, হুজুরের মুখটা শুকিয়ে আছে। সাহাবী খবর পেলেন আমার হুজুর কদিন কিছু খায় না। সাহাবী আর সহ্য করতে পারলেন না।
হুজুর আমার মদিনা শরীফের জমিনে বার হয়ে গেলেন।
ও হুজুর, আমার কাজ খোঁজা শুরু করে দেন, কোথায় কিছু কাজ করলে আমি কিছু টাকা পাবো, সেই টাকাটাকে নিয়ে আল্লাহ নবীর জন্য কিছু খাবার কিনে নিয়ে যাব। কোনো কাজ খুঁজে পেলেন না, কোনো কর্ম না খুঁজে পেয়ে ইহুদির বাগানে চলে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীকে জিজ্ঞাসা করা করেন, আপনার বাগানে কি কিছু কাজ আছে? ইহুদি জানিয়ে দে, এই গরম তাপে, এই গরম রোদ, এই গরমের সময় আমার বাগানের কুয়ার পানিটা অনেক নিচে নেমে গেছে। তুমি যদি ওই নিচে থেকে দড়ি টেনে দড়ি টেনে, রশি টেনে রশি টেনে এক বালতি পানি তোলো, একটা খেজুর তোমাকে দেবো। ও আল্লাহ রাসূল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ওই গরম রোদ্দুরে দে, এই গরম তাপে দে, কুয়ার কাছে গিয়ে দাঁড়িয়ে গিয়ে দড়ি টেনে দড়ি টেনে এক বালতি পানি তোলেন, একটা খেজুর দেওয়া হলো, আর এক বালতি পানি তোলেন, আর একখানা খেজুর পেয়ে গেলেন। এই করে এক বালতি এক বালতি করে পানি দেবে, কিছু খেজুর হলো। সাহাবী চিন্তা করেন, আল্লাহ নবী কয়েকদিন ধরে ঠিক মতন খায় নাই, এত অল্প খেজুরে হবে না। কিছুক্ষণ পানি ধরে ওই খেজুরের রুমালখানা বেঁধে নিয়ে টুকটুক করে আল্লাহ নবীর কাছে দেখি দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবীর সামনে চলে গেলেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের জবাব করে দিয়ে দে। আল্লাহ নবী জিজ্ঞাসা করে, ও সাহাবী, তোমার কি অবস্থা বাবা? হাতে যে ফোসা পড়ে গিয়েছে, এই গরম রোদ্দুরে তুমি ঘেমে গিয়েছো বাবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজুর সাহাবী আল্লাহ নবীর কাছে ওই রুমালখানা খুলে খাজুর খানা দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আজ কদিন আপনার খাওয়া নাই দাওয়া নাই, আমি সহ্য না করতে পেরে আপনার জন্য এই খেজুরগুলি এনেছি গো। হুজুর, আপনি খেজুর খাওয়া শুরু করেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
ওই গরম রোদ্দুরে।